তোমাকে ভালোবাসতে গিয়ে বারবার সংকুচিত করে ফেলি আমার আপন পৃথিবী, তোমায় ছোঁয়ার প্রবল আগ্রহে শূন্যতার বিশাল আকাশে খুঁজেছি তোমায় কয়েক শতাব্দী। তোমার দেখা পাবো বলে তপ্ত পায়ে হেঁটেছি অনেক বিবর্ণময় গ্রীষ্মের দুপুরে, তোমাতে হারাবো বলে অদৃশ্যমান অস্তিত্বকে থাকি ঘিরে তন্দ্রাহীনতারে ঘুরে। ব্যক্তিগত তুমিটাকে খুঁজতে গিয়ে ফিরে দেখি পাখিদের নীড়ে ফেরার সুখ, অপূর্ণতাকে কাঁধে চেপে শব্দহীন চাপাকান্নায় নিঃশেষ হয় বুক। অস্থিরতাময় গোধূলির লগ্নে খুঁজেছি তোমায় সূর্যাস্তের রক্তিম আভায়, তবু যেন তোমাকেই চাইছি শূন্যতার শোক সভায়।